আওয়ামী লীগ এখনো সাপোর্ট করছেন মনে মনে, তাদেরকেও বলে দেই ভাই যে এই যে আপনাদের এই যে ফ্যাসিস্ট খুনি হাসিনার যে অটিস্টিক ছেলে সজীব ওয়াজেদ জয়, ও যে এত গল্প করছে, ও এত বছর যুক্তরাষ্ট্রেই ছিল। এই দেশ থেকে বিলিয়ন্স অফ ডলার্স, বিলিয়ন্স মানে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে ওইখানে, কিন্তু ওখানকার সরকারের সাথে কোনো সম্পর্ক তৈরি করতে পেরেছে? তো তাকে তো বিচারের আওতায় আনতেই হবে। কিন্তু এখন আমাদের ফার্স্ট ফোকাস থাকতে হবে আমাদের দেশ ঠিক করা, লাইন আনা, যত ক্ষতি সে করে দিয়ে গেছে এগুলো তো আমাদের পার করে উঠতে হবে, সেইটা। এবং এরপর সে যে দেশেই পালাক না কেন, সেই দেশের যে আইন আছে তার ভিত্তিতে আমরা কাজ শুরু করব তাকে ফিরিয়ে নিয়ে এসে আইনের আওতায় নিয়ে আসতে। এবং প্রয়োজনে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস আইসিজিতেও তার নামে, কারণ তার নামে তো মানে হিউম্যান রাইটস ভায়োলেশন, মানে খুন, এবং শুধু খুন না ভাই, গণহত্যার মামলা হবে তার নামে। সো এত সহজে পার পেয়ে যাবে? তার ছেলে, তার অটিস্টিক ছেলে আবল তাবল কথা এখন ইন্ডিয়ান মিডিয়াতে বলে যাচ্ছে, ভারতের চাকর ছিল, ভারতের চাটুকারিতা এখনো করে যাচ্ছে বলেই পার পেয়ে যাবে? না ভাই, এত সোজা না। এবং আমি তার মানে যারা আওয়ামী লীগ এখনো সাপোর্ট করছেন মনে মনে, তাদেরকেও বলে দেই ভাই যে এই যে আপনাদের এই যে ফ্যাসিস্ট খুনি হাসিনার যে অটিস্টিক ছেলে সজীব ওয়াজেদ জয়, ও যে এত গল্প করছে, ও এত বছর যুক্তরাষ্ট্রেই ছিল। এই দেশ থেকে বিলিয়ন্স অফ ডলার্স, বিলিয়ন্স মানে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে ওইখানে, কিন্তু ওখানকার সরকারের সাথে কোনো সম্পর্ক তৈরি করতে পেরেছে? পারে নাই। এক ভারতের চাটুকার ছিল, ভারত সরকারও এখন মেনে নিয়েছে, আচ্ছা ঠিক আছে, এটা আর বাংলাদেশে চলবে না, আমরা বাংলাদেশের সঠিক সম্পর্ক তুলে নিয়ে আসি। সো এই যে এইসব ফালতু চাটুকার চোরদের দুইটা চিপ 2 মিনিটের আপনার নিউজ চ্যানেলের বক্তৃতা বা ইন্টারভিউ, এটাতে কিচ্ছু আসবে যাবে না। এবং এই সজীব ওয়াজেদ জয়কেও আইনের আওতায় আনা হবে, কারণ সে যেই দেশের সিটিজেন, আমেরিকা এই ধরনের আইন আছে, এক্সট্রাডিশন অ্যান্ড সবকিছুর আইন আছে। সো এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যদি তার এগেনস্ট এসব এবং প্রমাণাদি তো আমরা নিয়েই যাবো, এখন তো সবকিছু আমাদের হাতে। এই যে তারা যেই সব এজেন্সি দিয়ে সব দুষ্কৃতি করেছে, এই যে আপনার গোয়েন্দা এজেন্সি বা যেগুলো দিয়ে করেছে, সেগুলো তো এখন সরকারি, সব কাগজপত্র এখন রাতারাতি বেরিয়ে যাবে। কোথায় কত টাকা চুরি করেছে, কোথায় কতজনের খুনের অর্ডার দিয়েছে, কোথায় কতজনের গুমের অর্ডার দিয়েছে, সব তো রাতারাতি বের হয়ে যাবে।